আজকের এই অনুষ্ঠানে সম্মানিত আহ্বায়ক, কলেজ পরিদর্শক, সম্মানিত বিদ্যালয় পরিদর্শক, সম্মানিত মহোদয়, সম্মানিত অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আল্লাহ যা করেন মঙ্গলের জন্য, এটাই বিশ্বাস করি। যার রিজিক যেখানে যে কয়দিন, সে সেখানে সেই কয়দিনই থাকবে। তো এটাই আমি সবসময় বিশ্বাস করি এবং আমাকে যখন কেউ বলতেন আমি সেটাই বলতাম যে আমার রিজিক যেখানে, এখানে যতদিন আছে আমি ওই কদিন থাকতে পারবো। আর আল্লাহ যা করে মঙ্গলের জন্য, নিশ্চয়ই ভালো কিছু আছে। নিশ্চয়ই আমি বোর্ডে থাকলে আরো খারাপ কিছু হতে পারতো, কোনো বিপদে পড়তে পারতাম। কারণ এই চেয়ারম্যানের চেয়ারটা অনেক বিপজ্জনক, অনেক ঝুঁকিপূর্ণ একটা চেয়ার। তো যাই হোক, আপনাদের সার্বিক সহযোগিতায় আমি যতটুকু করেছি সেই কৃতিত্ব আপনাদেরই। আপনারা সহযোগিতা করেছেন বিধায় আমি এই পর্যায়ে আসতে পেরেছি। তো আপনারা আমার সম্পর্কে অনেক পজিটিভ কথা বলেছেন, কিন্তু আমি আসলে এতটা যোগ্য নই। এটা আপনাদের উদারতা। আপনারা অনেক ভালো ভালো কথা বলেছেন। আমি মনে করি এটা আপনাদের মহত্ব, আপনাদের উদারতা। আসলে প্রশংসা কিন্তু সবাই করতে পারে না, মনের উদারতা না থাকলে কিন্তু মানুষ মানুষের প্রশংসা করতে পারে না, আমি সেটাই মনে করি। তো আমি আসলে প্রথমে এসে বলছিলাম আমরা একটা পরিবার, সত্যি তাই। আমার কাছে এখনো মনে হয়েছে আমরা একটা পরিবার। এই পরিবারে সবাই আমরা ভালোভাবে ছিলাম, সুন্দরভাবে কাজ করে যাচ্ছিলাম। তো আমার বদলি হয়েছি, আমি এখান থেকে চলে যাচ্ছি, এই জন্য কিন্তু আমার খারাপ লাগছে না যে আমার যতটুকু খারাপ লাগছে এই পরিবারের জন্য, যে এই পরিবারটাকে ছেড়ে যাচ্ছি, সেজন্যই আমার খারাপ লাগছে। তো আমি আপনাদের জন্য কতটুকু করতে পেরেছি জানি না। তো আমি আসলে যখন কেউ কোনো সমস্যা নিয়ে আসতেন, আমি চেষ্টা করতাম যে আমি সেটা সমাধান করার জন্য। আমি আমার যারা নূর হোসেন, আমার শফিউদ্দিন যারা ছিল এখানে, আমি তাদেরকে বলছি, দেখো এখানে কেউ আসলে আমার রুমে ঢুকবে, আমি সেবা দিতে না পারলাম, যদি আইনের ভিতরে না পড়ে, সেবা দিতে না পারি, অন্তত তাদের সাথে সুন্দর দুইটা কথা বলে তাদের বুঝাই দিতে পারি, যে এই কারণে আমি পারছি না। তো আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনারাও এটা করবেন। যারা আমাদের স্টেক হোল্ডার, তারা যখন আসবে যদি আইনে করে আমরা করব, আমরা এখানে সেবা দিতে আসছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব স্বল্প সময়ে তাদেরকে হাসি মুখে সেবা দিতে। আর যদি আইন পারমিট না করে, আমরা যেন তাদের সাথে সুন্দর ব্যবহার করি, সুন্দর আচরণ করি। মানুষ কিন্তু মানুষের এই ব্যবহারটাই মনে রাখে, মানুষের আচরণটাই মনে রাখে, কিছুই থাকবে না। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কিছুদিন পরে হয়তো আল্লাহ যদি চাই দুনিয়া থেকেই বিদায় নিব, কিন্তু মানুষের যে কর্ম এবং ব্যবহার এটাই থাকে। তো যাই হোক, আমি এই পরিবারকে হয়তো এইভাবে আর দেখবো না, এটাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আর আমি হয়তো এই 7 মাসে অনেকের সাথে অনেক হয়তো ওই চেয়ারে বসলে অনেক আমার কথায় ব্যবহারে কষ্ট পেয়েছেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।
মোবাইলটা একটু চাপাবেন মিলন ভাই, ওই দেখেন।
সবাই ম্যাডাম সামনে সবাই একে একে সবাই যাতে
এ পর্যায়ে সদ্য বিদায়ী অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন কর্মকর্তা নেতৃবৃন্দ। এটা বলতে ইতিহাস শোনা রেকর্ড।
দেখি বাচ্চা।
একটু সবাই যাতে আমরা সবাই যেতে পারি। একটু স্যার।